প্রতিটি সেকেন্ডে পৃথিবীতে কেউ না কেউ মৃত্যুবরণ করছে। হয়তো আপনি এখন এই ভিডিওটি দেখছেন, ঠিক এই মুহূর্তে কোথাও না কোথাও কোনো মানুষ মারা যাচ্ছে। তবে আপনি এবং আমি এখনও বেঁচে আছি, এটাই সৃষ্টিকর্তার অশেষ রহমত। কিন্তু মানুষ তার অস্তিত্বকে ধরে রাখতে অমরত্বের আশায় চিরকাল বেঁচে থাকতে চেয়েছে। এর অন্যতম উদাহরণ হলো মমি। আজকের ভিডিওতে আমরা মমির ইতিহাস এবং এর পেছনের রহস্যময় কাহিনীগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। স্বাগতম আপনাদের কালগতি চ্যানেলে। মমি একটি রহস্যময় প্রক্রিয়া যা হাজার বছর আগে প্রাচীন মিশরে শুরু হয়েছিল। মমি বলতে বোঝায় এমন একটি সংরক্ষিত মৃতদেহ যা প্রাকৃতিক বা কৃত্রিম প্রক্রিয়ায় দীর্ঘ সময়ের জন্য অবিকৃত রাখা হয়েছে। মিশরের ফারাও এবং রাজপরিবারের সদস্যরা তাদের শরীরকে মমি করে রাখতেন, যাতে মৃত্যুর পরেও তাদের আত্মা চিরকাল বেঁচে থাকতে পারে। তারা বিশ্বাস করত দেহ যদি অবিকৃত থাকে তবে আত্মা পুনরায় সেই দেহে ফিরে আসতে পারে। মমি তৈরির প্রক্রিয়া ছিল অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ। প্রথমে মৃতদেহের অভ্যন্তরীণ অঙ্গগুলো অপসারণ করা হতো। এরপরে দেহটিকে শুকনো করার জন্য নেট্রন নামক এক ধরনের প্রাকৃতিক লবণ ব্যবহার করা হতো। এর ফলে দেহটি পানি শূন্য হয়ে যেত। এরপর দেহটিকে বিশেষ ধরনের তেল ও ঔষধে মাখানো হতো, যা ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে দেহকে রক্ষা করত। সবশেষে দেহটিকে লিনেন কাপড়ে মোড়ানো হতো, যাতে তা চিরকাল সংরক্ষিত থাকে। মমির সাথে জড়িয়ে আছে প্রচুর রহস্য এবং ধাঁধা। যেমন, কেন মিশরের রাজারা মমি হতে চাইতেন? এ প্রশ্নের উত্তরে আমরা জানি যে মিশরের লোকেরা পুনর্জন্ম ও পরকালীন জীবনে বিশ্বাস করত। তারা মনে করত দেহ সংরক্ষিত থাকলে আত্মা সেই দেহে ফিরে আসতে পারবে। এছাড়াও বিভিন্ন মমি থেকে প্রাচীন রূপ, খাদ্য অভ্যাস, এমনকি সেই সময়কার বৈজ্ঞানিক উন্নতিরও কিছু তথ্য পাওয়া গেছে। বিজ্ঞানীরা মমির দেহের রাসায়নিক বিশ্লেষণ করে এইসব তথ্য আবিষ্কার করেছেন। অমরত্বের আকাঙ্ক্ষা, মানুষ চিরকাল বেঁচে থাকতে চেয়েছে। প্রাচীন মিশরীয়রা মমি তৈরি করে চেষ্টা করেছিল দেহকে চিরকাল সংরক্ষণ করতে, কিন্তু আজকের বিজ্ঞানীরাও এই চেষ্টা থামায়নি। আমরা জানি বিজ্ঞানীরা এখনও বিভিন্ন উপায়ে মানুষের জীবনকাল বাড়ানোর চেষ্টা করেছেন, কিন্তু এইসব চেষ্টার মধ্যেও একটা বড় সত্য লুকিয়ে আছে, মৃত্যু অবশ্যম্ভাবী।
আজকে এই আলোচনা থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো জীবন অমূল্য। প্রতিটি মুহূর্তকে আমরা যেন সঠিকভাবে ব্যবহার করি। আমাদের অস্তিত্বকে চিরকাল ধরে রাখা হয়তো সম্ভব নয়, কিন্তু আমরা আমাদের কর্মের মাধ্যমে স্মৃতির পাতায় চিরস্থায়ী হতে পারি। তাই আসুন আমরা আমাদের বর্তমান জীবনকে মূল্য দিই এবং সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকি। এই ছিল আজকের ভিডিও, যেখানে মমির ইতিহাস, প্রক্রিয়া এবং মানুষের অমরত্বের আকাঙ্ক্ষার কথা জানলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল কালগতিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।